আপনি এখন শ্বাস নিচ্ছেন, কিন্তু জানেন কি এই শ্বাস নেওয়াটাও নির্ভর করছে একটা বনের উপর। একটা বন যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস, আর সেই বনটাই এখন ধ্বংসের পথে। যদি এই বনেই না থাকে তাহলে আপনি টিকে থাকবেন কিভাবে? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি অ্যামাজনের এই কথা বলছি। বন্ধুগণ, আজকের এই ডকুমেন্টারিতে আপনি জানতে পারবেন কিভাবে Amazon বন আমাদের অস্তিত্বের সঙ্গে জড়িয়ে আছে এবং কেন এটি আসলে আল্লাহর এক নিদর্শন, যেটা রক্ষা করা আমাদের দ্বীনি দায়িত্ব। এই বন কেন আল্লাহর নিদর্শন? এই Amazon বনে রয়েছে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ, ষোলো হাজারেরও বেশি প্রজাতি। এটি পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় বিশ পার্সেন্ট সরবরাহ করে। প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী এখানে একটাই বার্তা দেয়, সুবহানাল্লাহ, তিনি কত অসীম মহাশক্তিধর স্রষ্টা। বন্ধুগণ, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন আমাদের জন্য যাবতীয় নিয়ামত। তারই ভিতরে অ্যামাজনও একটি। Amazon শুধু একটি বনেই নয়, এটি আল্লাহর তৈরি একটি নাজিলকৃত নিদর্শন, একটি দায়িত্ব, একটি আমানত। আর আমরা কি করছি? সেই আমানতকে রক্ষা না করে বরঞ্চ তার খেয়ানত করছি। শুনে অবাক হবেন, প্রতি মিনিটে অ্যামাজনে প্রায় একটি ফুটবল মাঠের সমান বন কাটা পড়ে। আগুনে ঝলসে যাচ্ছে হাজার হাজার গাছ, বিলুপ্ত হচ্ছে প্রাণী। এই ধ্বংসের পেছনে কাজ করছে মানুষের সীমাহীন লোভ, কর্পোরেট ল্যান্ড গ্রাবিং অ্যান্ড অদূরদর্শী উন্নয়ন। বন্ধুগণ, স্থলে ও জলে বিপর্যয়ে ছড়িয়ে পড়ছে মানুষের কৃতকর্মের দরুন। এখন প্রশ্ন হলো, আমরা কি প্রকৃত খলিফা হিসাবে দায়িত্ব পালন করছি? ইসলামে পরিবেশ রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শোনা যায়, যদি কিয়ামত এসে যায় এবং কারো হাতে একটি চারা গাছ থাকে, সে যেন সেটি রোপণ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বৃক্ষরোপণ করতেন, পশু পাখির প্রতি দয়া করতেন। তাই একজন প্রকৃত মুসলমান হিসেবে আপনার কর্তব্য শুধু নামাজ রোজা নয়, বরং আল্লাহর সৃষ্টি রক্ষা করাও ইবাদতের অংশ। পরিবেশ রক্ষা করা মানেই ইমানের পরিচয় দেওয়া। আপনি হয়তো সরকার প্রধান নন, কিন্তু একটা চারা গাছ লাগানো, আপনি পানি অপচয় না করে কিংবা পরিবেশের ব্যাপারে সচেতনতা ছড়ানো, এগুলোই বড় কাজ হতে পারে। বন্ধুরা, সর্বোত্তম মানুষ তিনি যিনি মানুষের জন্য কল্যাণকর। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে তোমার খলিফা হিসাবে পৃথিবীতে দায়িত্বশীল বানিয়ে দাও। বন্ধুগণ, Amazon বন ধ্বংস হওয়া মানে শুধু একটি পরিবেশগত বিপর্যয় নয়, বরং এটি আমাদের ইমানের একটি পরীক্ষা। আল্লাহর সৃষ্টি রক্ষা না করে আমরা কিভাবে চাইব হে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন? তাই আসুন আমরা ইসলামের নির্দেশনায় ফিরে যাই, প্রকৃতি ও পরিবেশকে ভালোবাসি, কারণ প্রকৃতি ভালো থাকলেই মানবতা বাঁচবে, আর মানবতা বাঁচলেই আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, অন্তত একটুও যদি সচেতন হতে পেরে থাকেন, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Riyag Reports. আমরা আরো এমন ডকুমেন্টারি নিয়ে আসছি যা আপনাকে চিন্তা করতে শিখাবে, ইমান জাগাবে ইনশাআল্লাহ।